Here and here, here and here, Shreyan is here. Shreyan, lion, get out lion, get out.
Hey, a lion! Quick! Get out! Hey, stop getting in! There's a horrible lion inside.
Inside, lion are in the jail.
We can't get inside.
আসসালামু আলাইকুম। প্রতিনিয়তই একটা মেয়েকে কী কী করতে হয় এবং তার যদি বাচ্চা থাকে তাহলে আরও কী কী করতে হয় সেগুলোই আজকে আমি আপনাদের শেয়ার করব। যাই হোক, এইদিকে আমার ছোট ছেলে একদম দোলনার মধ্যে ঘুমাই গেছিলো। তারপরে দেখেন ঘুম থেকে উঠেই সে কিন্তু একদম দোলনা একদম টেনে হিঁচড়ে মানে মশারিটা খোলার চেষ্টা করতেছে। যাই হোক, এইদিকে সে এই কাজটা করতেছে আর এইদিকে আমি কিন্তু রান্না বসাই দিছি। এইদিকে হচ্ছে মাছের ঝোল আর করলার ভাজি কিন্তু হয়ে গেছে অলরেডি এবং ভাতও কিন্তু হয়ে গেছে। যাই হোক, আমরা খেয়ে দিয়ে আমি আমার মতো করে কাজ করা শুরু করে দিয়েছি বা বাচ্চাকে সামলানো শুরু করে দিয়েছি। তো যেহেতু একটু তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে, তো আমি ভাবলাম কি আজকে আমি রুম গুছাগুছি এবং ভালোভাবে মোছামুছি শুরু করে দিব। তার জন্য আমি টেবিল টেবিল সব কিছু মুছে মুছে নিচ্ছি। যাই হোক, ওইদিকে কিন্তু আমি বেসিনের মধ্যে অলরেডি হারপিক দিয়ে দিয়েছি এবং বেসিনে না সবখানেই বাথরুমেও হারপিক দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখেন কাজ করতে করতে বাচ্চা যদি হচ্ছে কান্নাকাটি করে তাহলে কেমন লাগে। ঘুম থেকে উঠে গেছে এবং আমি মোছামুছিও শুরু করে দিয়েছিলাম। এখন তাকে দুলু দুলু করে চারোপাশে ঘুরাই ঘুরাই তাকে হচ্ছে তার কান্না থামানোর চেষ্টা করতেছি। যাই হোক, এইদিকে সে কান্না থামতেছে আর এইদিকে কিন্তু আমি মোছামুছিও করতেছি, এইদিকে ঘোরাঘুরি করে তাকে দোলনা ইয়া করতেছি এবং শেষমেশ কিন্তু বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে বেসিনটা পরিষ্কার করে নিয়ে আমার ফোন চলে আসলো এবং আমাদের বাড়িতে নাকি স্পেশাল গেস্ট আসবে এবং গেস্টের কথা শুনে আমি তো অনেক বেশি একদম এক্সাইটেড হয়ে গেছি, আমার অনেক বেশি ভালো লাগছে। তো তার জন্য তাড়াতাড়ি করে কিন্তু আমি বেসিন টেসিন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু বাথরুমে আমি কিন্তু হারপিক দিয়ে দিয়েছি। তো রান্নাবান্নার শেষে কিন্তু আমি বাথরুমে যাব, কারণ একবারই গোসল করব। তার জন্য এইদিকে দেখেন বাচ্চাটা কিন্তু ঘুমায় গেছে। তো তাড়াতাড়ি করে আমি কিন্তু পুরো বাসাটা মুছে নিলাম। আর ওইদিকে কিন্তু বাজারের জন্য সবুজকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাকে খাসির মাংস নিয়ে আসার কথা বলা হয়েছিল, সে কিন্তু মাংস আনতে গেছে। আর এইদিকে আমি মুছামুছির কাজটা কিন্তু করে নিচ্ছি। আমাদের বাসায় সব কিছুই ছিল, দেশি মুরগি এবং চিংড়ি মাছ ছিল, কিন্তু খাসির মাংস ছিল না। তার জন্য কিন্তু আমি সবুজকে পাঠাই দিছি। তো উনি তাড়াতাড়ি যায় খাসির মাংসটা নিয়ে আসলো। আর এইদিকে কিন্তু মুরগি এবং চিংড়ি মাছ কিন্তু ভিজাই দিছি, আর মাংসটা কিন্তু দেখেন এক্ষুনি নিয়ে আসলো। তো এগুলো কিন্তু আমি তাড়াতাড়ি এখন রান্না করে নিব। আর এদিকে যেহেতু বাচ্চা ঘুমায় আছে, আমাকে কিন্তু আর্লি সব কিছু করে নিতে হবে। এদিকে মশলা মশলি বেটে নিলাম, এখানে সবগুলো আদা বেটে নিয়েছি আর মশলার গুঁড়া কিন্তু আমার অলরেডি ছিল, তার জন্য আর আমার বেশি চাপ নেইনি। তাড়াতাড়ি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে একটা হচ্ছে প্রেশার কুকারে নিয়ে নিলাম। আর এখানে কি কি উপকরণ নিয়েছি অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন, তারপরেও বলে দিই। এখানে লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, তেজপাতা, গুঁড়া মরিচ এবং পেঁয়াজটা দিয়ে সবগুলো উপকরণ প্রেশারের ঢাকনা দিয়ে আমি প্রেশারে দিয়ে দিব। যাই হোক, এইদিকে কিন্তু আলু টালু কেটে নিচ্ছি, তার মাঝেই কিন্তু আমার ছেলে উঠে গেছে। তো কি আর করা, সব দেখেন রান্নাঘর একদম এলোমেলো। আর এইদিকে কিন্তু মাংসটা হতেই আছে, প্রেশার থেকে আমি নামাই নিছি। আর এই দেখেন আমার কোলেই কিন্তু আমার বাচ্চা আছে, এই যে দেখেন আমি একে কোলে নিয়েই রান্নাবান্নাও করে নিচ্ছি। সে ঘুম থেকে উঠে গেলে আর কি করার। যাই হোক, এইদিকে কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি এবং এইদিকে মুরগির মাংসটাও আমি কিন্তু রেডি করে নিয়েছি এবং মশলার উপকরণগুলো সবগুলো দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে এগুলোও কিন্তু সিদ্ধ বা রান্না করতে দিব। যাই হোক, এভাবেই কিন্তু আমি কাজ করি। এইদিকে কিন্তু বড় ছেলেকে গোসল করাইতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে তাকে গোসল করাই দিলাম এবং তার কাপড় চোপড় পরাই দিতে হবে, যেহেতু আমাকে এইদিকে ছোটো বাচ্চা ঘুমাই গেছে। তাকে রেডি টেডি করাই দিয়ে বললাম যে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তোমার রুম গুছাও। সে কিন্তু দৌড়ে তার রুম গুছানো চলে গেল। তো যাই হোক, সে তার মতো করে রুম গোছাচ্ছিল। এইদিকে কিন্তু আমি মুরগির মাংসও বসাই দিছি। দেখেন মুরগির মাংসটা কিন্তু রান্না করতেছি এবং ভালোভাবে কষাই কষাই নিচ্ছি। আর কি কি মশলার উপকরণ ছিল অবশ্যই আপনারা জানেন, মানে রান্না করতে যা যা উপকরণ লাগে সবগুলো উপকরণ একসঙ্গে দিয়েই রান্না বসাই দিছি। আর এদিকে ঢাকনা দিয়ে দিলাম। এত কিছু করার সাহস পেতাম না। এই যে প্যাম্পাস, এই প্যাম্পাস বা ডায়পার যদি না থাকতো তাহলে এত কিছু বাচ্চা নিয়ে করা একদমই সম্ভব ছিল না। সেই জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি এই ডায়পারকে, কারণ আমাদের যুগে এই ডায়পার ছিল না, আমাদের বাচ্চার যুগে এই ডায়পার আছে বলে আমরা মায়েরা অনেক বেশি শান্তিতে কাজ করতে পারি। যাই হোক, রাতের বেলা আমি কি কি করছি সেগুলো আপনাদের দেখাই দিই। এখানে বেগুন ভাজি, মাংসের ঝোল, সালাদ এবং অন্যান্য সব কিছু উপকরণ তো জানেনই, এবং খাসির মাংসটা তো ছিল। এইদিকে আমি পোলাওটা বসাই দিয়েছি, আর এদিকে খাসির মাংসটা কিন্তু গরম করে নিচ্ছি, কারণ স্যার যেহেতু আসবে আর আমাদের স্পেশাল স্যার, স্যারের সঙ্গে অনেকক্ষণ অনেকক্ষণ বলতে না, স্যার আমাদেরকে সময় দেয়নি, মাত্র এক ঘন্টা সময় দিয়েছে। এর মাঝে যতটুকু পারছি স্যারের সঙ্গে গল্প করছি, অনেক কথাবার্তা বলছি। স্যারকে নাস্তা খাওয়ানোর টাইমও পর্যন্ত পাইনি। আমার এত খারাপ লাগছে যে স্যারকে আমি নাস্তাও খাওয়াইতে পারিনি, সরাসরি আসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এইভাবে খাবার মাঝে একটু গল্প করতে করতে স্কাউটের কথা শুরু হলো, আমাদের রিলেশনের কথা শুরু হলো, অনেক কিছু স্মৃতি মানে পুরাতন স্মৃতির কথা শুরু হয়ে গেল এবং কথা বলতেছিল। আমার অনেক বেশি ভালো লাগতেছিল এবং হাসতেছিলাম। স্যার বলতেছিল যে তুমিও ইউটিউবার, তোমার হাজব্যান্ডও ইউটিউবার। তখন আমি বললাম যে আমিও স্কাউটিং করছি, আমার হাজব্যান্ডও স্কাউটিং করছে। তো এগুলো নিয়ে অনেক হাসাহাসি এবং মজা হলো এবং স্যার শেষ পর্যন্ত বলেই দিল যে কোনোকে কেন যে আমি দিনাজপুরে পাঠাইলাম। <laughs> যাক, এভাবে মজাই করতেছিলাম, অনেক বেশি হাসাহাসি করতেছিলাম স্যারের সঙ্গে। যতটুকু কথা হয়েছে ওই অতটুকু কথার মাঝেই মানে অনেক মজা হয়েছে। মানে জাস্ট উনি এক ঘন্টা সময় দিয়েছে, কারণ ওনার গাড়ি কিন্তু এগারোটার দিকে, তো আমরা আর বেশি সময় নেইনি। তো সব কিছু ফ্রিজে রেখে দিলাম। আর এই যে দেখেন সব কিছু একদম ফিনিশ করে দিয়েছি। শেষমেশ আমরা কিন্তু ঘুমাতে যাব। এইদিকে আমার ছোট ছেলে দেখেন লায়ন হয়ে গেছে এবং জিবা বের করতেছে। সাবিত তো বলতেছে you are lion, lion is go go go. সে এরকম করে কথাই বলতেছিল। যাই হোক, অনেক মজা টজা করে অনেক স্মৃতি মনে পড়তেছিল, কথা বলে আমরা ঘুমাইতে গেলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। কেমন লাগছে এই ভিডিও অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।